একটা কথা আমি আমার সব স্টুডেন্টদেরকে বারবারই বলি যে তোমাদেরকে যদি গাইড করার মতো কেউ থেকে থাকে, যেমন তোমাদের Dada/DiDi বা কোনো রিলেটিভস বা কোনো বন্ধু, তাহলে তোমরা কিন্তু সেই জনকে পজিটিভলি নিও, নেগেটিভভাবে ধরবেই না একদম। কেননা আমরা যেটা এই বয়সে বুঝতে পারছি না, বড় হয়ে বা কিছুদিনের মধ্যেই যখন আমরা কোনো কিছু খারাপ ফেজে থাকবো বা কোনো কিছু যখন ভালো পাবো না, তখন আমরা বুঝতে পারি যে আমাদেরকে যারা গাইড করতো তাদেরকে আমরা অবহেলা করেছি। তো সেরকম তোমরা কাউকেই নেগেটিভলি নিও না, তোমরা পজিটিভভাবে নিও। আমি আমার লাইফ থেকে যেমন তোমাদের উদাহরণ দিই, সেরকম সবাইকেই বলছি। আমার যে বড় ভাই, সে আমাকে সবসময় গাইড করতো, এমনকি পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে কীভাবে পড়তে হবে, কেন পড়তে হবে, যখন পড়ার ইচ্ছা থাকবে না যেন আমি আবার পড়তে বসি, সব দিক থেকে আমাকে গাইড করতেন। তো তোমরা এটাকে পজিটিভলি নিও।